Excuse me, attention everybody.
বাংলাদেশের চিত্রনায়িকা পরীমনির ভাগ্যটা হয়তো আর পাঁচটা নারীর মতোই, না হলে এত সুন্দর যোগ্য স্ত্রী ফুটফুটে সন্তান রেখে কেউ বাইরে আনন্দ করতে পারে? আর এত আশার সন্তানের জন্মদিনটাও মা পরীমনি একাই উদযাপন করলেন, সব খরচ করেছেন তিনি। ঢাকাই সিনেমার অভিনেত্রী পরীমনির নারীকাটা ধন শামীম মোহাম্মদ রাজ্যের প্রথম জন্মদিন আয়োজনের কোনো ত্রুটি রাখেননি মা। ঢাকার এক পাঁচ তারকা হোটেলে জমকালো আয়োজনে রাজ্যের জন্মদিন উদযাপন করেন এই অভিনেত্রী। প্রায় চোদ্দ লাখ আশি হাজার টাকা খরচ করে ঢাকাই সিনেমার অভিনেত্রী পরীমনি তার ছেলে শামীম মোহাম্মদ রাজ্যের প্রথম জন্মদিন উদযাপন করেছেন। দশ আগস্ট রাত সাড়ে নয়টায় ঢাকার এক পাঁচ তারকা হোটেলে জমকালো আয়োজনে এই অনুষ্ঠানে হাজির ছিলেন ঢাকাই সিনেমার তারকাদের পাশাপাশি পরীমনির আত্মীয় স্বজন, ছিলেন চঞ্চল চৌধুরী, শাহনাজ খুশি, অপু বিশ্বাসরা। তবে ছেলের প্রথম জন্মদিনে বাবা শরীফুল রাজকে কোথাও দেখা যায়নি। দীর্ঘদিন ধরে আলাদা থাকলেও ছেলের এই জন্মদিন উপলক্ষে আগের দিন রাতে পরীমনির বাসায় রাজ্যকে দেখতে হাজির হয়েছিলেন রাজ। কিছুক্ষণ ছেলের সঙ্গে সময় কাটিয়ে চলেও আসেন। পরীমনির সঙ্গে দেখা করতে চাইলেও করতে পারেননি। পরীমনি অন্য ঘরে দরজা আটকে রেখেছিলেন। রাজ অনুরোধ করলেও কর্ণপাত করেননি। পরীমনি বলেন, আমার সঙ্গে দেখা হওয়ার কিছু নেই, ওর সঙ্গে তো আমার সম্পর্কই নাই। সম্পর্ক থাকলে তো বাবুর জন্মদিনের অনুষ্ঠান আয়োজনে তাকে পাশে পেতাম। বাসায় যখন এসেছিল তখন আমি আমার রুমের দরজা বন্ধ করে বসেছিলাম, দরজা খুলিনি। সে চেষ্টা করেছে আমার সঙ্গে কথা বলার জন্য, আমি বলিনি, কারণ তার জন্য আমার ভালোবাসার দরজা বন্ধ হয়ে গেছে। ছেলের সঙ্গে তার সম্পর্ক, আমার সঙ্গে নয়। অনেক সহ্য করেছি, আর নয়। ছেলের জন্মদিনের পুরো আয়োজন একা হাতে সামলেছেন পরী। কোথাও দেখা যায়নি বাবা শরীফুল রাজকে। এ বিষয়ে জানতে চাইলে আফসোসের সুরে পরী বলেন, কত স্বপ্ন ছিল ছেলের প্রথম জন্মদিনে আমরা দুজন কত কি করব, এক ফ্রেমে মা বাবা সহ ছবি তুলব, কই তার হলো কোথায় জানি না, হয়তো বিধাতা রাখেননি ভাগ্যে। নায়িকা আরও বলেন, আমি না আজ খুব কেঁদেছি, ভেবেছি কেন এমনটা হলো, এমন তো হওয়ার কথা ছিল না। একা একাই সব সামাল দিতে হয়েছে। মাস দুয়েকের বেশি সময় ধরে রাজের কোনো খবর নেই, সে আসেও না, খবরও নেয় না। গত বিশ মে পরীমনিকে রেখে নিজের সব জিনিস নিয়ে বাসা থেকে বেরিয়ে আসেন রাজ। এরপর উনত্রিশ মে দিবাগত রাতে রাজের ফেসবুক আইডি থেকে রাজ, তানজিন তিশা, সুনেরা বিনতে কামালের ব্যক্তিগত কিছু ছবি ও ভিডিও ফাঁস হওয়ার পর থেকে দুজনের সম্পর্ক আরও খারাপ হয়। তারপর থেকে আলাদা থাকছেন দুজন। Ziaul Islam, S T entertainment.